না, যেটাই হোক কোনোভাবে অ্যাটাক কিছুই কোনো সাপোর্টের করার নয় এবং সেটা দলও নিশ্চয়ই সমর্থন করে না বা দল ওই লোকগুলোকে তৈরিও করেনি না, দল বলেছে সেটা করতে। সুতরাং কেউ যদি ব্যক্তিগতভাবে করে বা কোনো গ্রামের যদি লোক নিজেরা করে, তার নিজের দায়িত্ব, সেটার সঙ্গে কিন্তু দলের কোনো দায়িত্ব নেই।
দলের ক্ষতি হচ্ছে।
ক্ষতি তো হচ্ছে, ক্ষতি তো হচ্ছে। এটা বিরোধীরা বলতে সুবিধে পাচ্ছে, জার্নালিস্টরা মাইক নিয়ে প্রশ্ন করতে সুবিধে পাচ্ছে, তো এই সুবিধে করতে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা নিশ্চয়ই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং এটা এক মানে যদি একটা লাইনে বলা হয়, এটা বোকামি, মানে এই বোকামিতে খারাপ এফেক্টই হয়।
কালকে
হ্যাঁ, এটা এটা বলছি, এটা এই সিস্টেমটা হলে ক্ষতিকারক, কারণ আইন বা আইনের ঊর্ধ্বে বা ওরা যেটা পলিটিক্যাল ইউজ করছে এই সংস্থাগুলোকে, সেই জন্য মানুষরা হয়তো বা বিরক্ত হয়ে গিয়ে সেটা রিয়াক্ট করছে, কিন্তু এই রিয়াকশনটা করা উচিত না।
অভিজিৎ গাঙ্গুলি কালকে একটা কথা বলেছে, আইন শৃঙ্খলা রাজ্যপালকে।
না, এইটা তো ওরা খালি উস্কে খুঁজছে এখন ইলেকশন সামনে। না, উনি তো সবসময় উনি তো কোনোদিন সমর্থনে কোনো কথা বলেননি, সুতরাং ওনার বিরোধিতার করার সমর্থনও গ্রহণযোগ্য নয়। উনি যদি বলতেন যে এটা সলিউশন, এটা সলিউশন হতে পারে না যে প্রেসিডেন্ট রুল করে দেওয়া এটা সমর্থনযোগ্য বা আমি দারুণ ডিসিশন নিচ্ছি, এটাও কথা নয়। এবং যেটা বলা হচ্ছে সেই পার্টিকুলার লোকটা যদি কেউ এফেক্টেড হয় তার এগেনস্টে স্টেপ নেওয়া হোক, যে লোকগুলোকে সামনে দেখা যাচ্ছে যারা এটা বিদ্রোহ করে তাদের স্টেপ নেওয়া। তার মানে এই নয় যে ল অ্যান্ড অর্ডার খারাপ হয়ে গেছে, তার মানে এই না যে দুটো ঘটনা লাস্ট কতগুলো ইডি হয়েছে, কতগুলো জায়গায় ইডি গেছে হয়েছে, তার মানে তুমি যদি একশোটার মধ্যে দুটো জায়গায় এফেক্ট হয় তুমি বলো ল অ্যান্ড অর্ডার খারাপ, তার মধ্যে বলবে যে পুরো সিস্টেম খারাপ, তুমি বলবে তার মধ্যে সবাই বিদ্রোহ করে, তো নয়। যদি পার্সেন্টেজে দেখা যায় খুব কম পার্সেন্টেজ, সেটা তো কিন্তু সেটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নয় বা সেই মানুষগুলোর সঙ্গে দলের ইনস্ট্রাকশনও কিছু করেন, তারা নিজস্বভাবে ব্যক্তিগত গ্রাস থেকে ব্যক্তিগত খারাপ লাগা থেকে করেছে, কিন্তু সেটা সমর্থনযোগ্য নয়।